কি নাম আছে তোমার?
নাম বাতা।
Arnab Sinha Mahapatra.
বয়স নাম আছে?
10।
হ্যাঁ, মৌমিতা সিনহা মহাপাত্র।
আপনার নাম কি? বয়স? আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে।
বয়স 30।
আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার থেকে বিরূপ বা বিমুখও হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই হচ্ছে।
ঠিক বলছি আমি? তাহলে আমি কি করে জানতে পারলাম? ঠিক বলছি কিনা বলবেন? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ, না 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 বাবা, না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো? বলুন জয় শিবধাম।
জয় জয়।
ঠিক আছে, আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন, আপনাকেও পছন্দও করবে না এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, দোষ ধরারও চেষ্টা করবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হুম।
আপনার ছেলের বিষয়ে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াটা ঠিক দেখাচ্ছে না, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। এর আগে তো অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন আপনি?
বহুত জায়গা আমি ঘুরে এসেছি।
হ্যাঁ, কিন্তু লাভের লাভ তো কিছু হচ্ছে না।
না, আমি বিষয়ে এসেছি বলতে দুটি কারণে এসেছি।
তো কী বিষয় এসছেন এবার বলুন আপনি?
আমার ছেলেটা আজকে 3 মাস 1 বছর ধরে ভুগছে প্রচুর পরিমাণে। 3 মাস স্কুল যেতে পারছে না। ওর পুরো ডান সাইডটা অবশ হয়ে যাচ্ছে, আর একবার করে প্রচুর শরীরটা জ্বালা জ্বালা করে উঠছে, প্রচুর কাঁদছে, মানে স্নান করছে, আর ও কিছু দেখতে পাচ্ছে, ওর গলা চিপছে, ও দেখতে পাচ্ছে, ওরা এর সাথে কথা বলছে।
হুম হুম
নেগেটিভ অনেকটা ভাবনা চিন্তা।
নেগেটিভ ভাবনা চিন্তা করে, তার প্রয়োগ হচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। আর কোনো প্রশ্ন?
হ্যাঁ বাবা, আর বলছিলাম যে এই যে মানে আমাদের যে সমস্যা স্বামী স্ত্রীর মধ্যে, যেটা আমাদের হাজব্যান্ডের মধ্যে, আমার স্বামী অবস্থাটা তো মানে কোনো সময় ঠিক হয়, আবার কোনো সময় প্রচুর খারাপ, মানে এমন অবস্থা করে দেয় যে আমাদের মানে দুজনকে ছাড়বে মতন কেস, মানে আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করেনি, এরকম করে একটা সমস্যা তৈরি করছে।
এখন অবস্থাটা কি সেটা বলুন।
তা এটা কি আমার শ্বশুর বাড়ির না বাপের বাড়ির করছে, এইটুকু আমি জানতে চাই ব্যাস।
যা দেখাচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই, কিন্তু ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা।
কিন্তু ওটা আমাকে ঠিক করে দাও বাবা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাঁকুড়া থেকে,
বাঁকুড়ার কোথা দেখা হয়?
বাঁকুড়া লোকপুর নন্দনপল্লী।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখে জানিয়েছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি করেছি, কিন্তু বাড়িতে আমাকে থাকতে দিত না।
বাঁকুড়াতে যে বাস্তু আছে সে বাস্তুতে ক্ষতি করা রয়েছে ভিটেতে, ঠিক আছে, তার জেরে অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ হবে, আর লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা ঠিক করে দাও।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। নাম বলুন, বয়স বলুন।
অমৃকা রায়, 30 বছর।
কি হচ্ছিল? আপনি উল্টে পড়ে যাচ্ছিলেন কেন?
মানে সারা শরীর কাঁপছিল। এখানে ঢোকার পর ওই ঘরে যখন বসি আমার এরকম বলতে না, এরকম হয়নি।
তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এরকম উল্টো উল্টো পড়ে যাচ্ছিলেন আপনি, ওনার গায়ে পড়ে গেলেন আপনি উল্টে গিয়ে।
না।
আমি যে বললাম পিছে তরফ খিচো, অমনি পিছন দিকে হেলে গিয়ে পড়ে গেলেন। এরকম হয়নি কোনোদিনও?
না।
শারীরিক কোনো সমস্যা অনুভব করতেন আপনি?
বলতে এই কি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে না, মানে কিছুদিন আগে মনে হচ্ছে যেন পিছন থেকে কেউ আসছে। আর হ্যাঁ, মানে কোথাও গেলেই মনে হয় যেন কিছু কেউ আসছে।
এরকম মনে হতো? হুম হুম
ওই যে ছাওয়া মনে হতো কেউ এই চলে গেল কি ছাওয়া ওখানে আছে, এরকম ভয় খাচ্ছিলাম।
এরকম ফিল করতেন?
হ্যাঁ, এই কিছুদিন এই 2-3 দিনের মধ্যে বেশি বেশি মনে হচ্ছিল।
এটা কতদিন ধরে ফিল করতেন? বেশি বেশি, কারণ শিবধামে আসার কথা জানতে পেরে গেছিল সে, বুঝতে পেরেছেন? আপনার উপর প্রেত ছিল, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, আংশিক রূপে বিবাহ বন্ধন করা রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, বিচ্ছেদ ক্রিয়া একবার করার চেষ্টা করা হয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, আপনারও ওভারিতে সমস্যা রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও হবে, ইউরিনারি ইনফেকশনও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর একদম ভিখারি দৈন্যদশা হয়ে যাবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। ঠিক আছে, ঠিক বলছি আমি?
ভিখারি দৈন্য দশা, একদম ঠিক।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? হ্যাঁ, না খেতে পেয়ে মরার মতো অবস্থা হবে, আর সবাই ব্ল্যাকমেলও করবে, হুমকি দিয়ে যাবে, লিগাল পুলিশের কেসেও জড়াতে পারেন আপনারা, কারণ ভিটেতে ক্ষতি করা রয়েছে।
হুম, হয়েছে।
লিগাল পুলিশ কেস হয়েছে,
মানে পার্টিগত নিয়ে এরকম বাড়ি ছাড়াও আমার হাজব্যান্ডকে হতে হয়েছে।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ, একদম ঠিক।
তা সেটাই তো আমি বলছি, ভিটেতে সমস্যা রয়েছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। মেয়ের নাম বলুন, বয়স বলুন।
ধৃতি রায়, 10 বছর।
পড়াশুনোর দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা। ওরও তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই বলছে বাবা।
হ্যাঁ।
পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না। আপনার নাম বলুন,
যেতে বলো, দোকানে চলে যাবে।
অসীমা রায়।
বয়স বলুন।
ওই 40 হবে।
হাজবেন্ডকেও ঠিক দেখাচ্ছে না, একজন মহিলার সাথে মেয়ে যুক্ত রয়েছে, ক্ষতি করার চেষ্টা করছে। কোনো প্রশ্ন আছে আপনার?
ঠিক বলেছেন বাবা।
কি সমস্যা নিয়ে এসছেন বলুন?
ওই আমার স্বামীর সমস্যাই নিয়ে এসেছি।
আপনার হাজবেন্ডকে তো বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছিল, পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছিল, ওনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাবে বলছে বাবা, এরকমও দেখাচ্ছে।
কী করা যাবে বলো বাবা?
কি হয়েছে কি হাজবেন্ডের সেটা বলুন।
ওই যে ওই রাত তো দিনে এসে অশান্তি করে, আমাদের দেখতে পারে না।
আপনার সাথে থাকবে না বলছে বাবা, বেরিয়ে যাবে এরকম দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? আপনার প্রতি টানও চলে যাবে আস্তে আস্তে, এরকম দেখাচ্ছে। এখন অবস্থা কি হচ্ছে?
অবস্থা যেভাবে হোক আমার স্বামীকে ফিরে দিন বাবা।
আপনার সাথে কি আছে এখন?
এখন বাড়িতেই থাকে, কিন্তু মহিলাটার সঙ্গে সব সময় থাকে, রাতে বাড়ি আসে।
হ্যাঁ, তা আমি যেটা বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে কি দেখা হয়েছিল আপনার সাথে?
না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? বলুন তো কি সমস্যা নিয়ে আসে লিখে নি বলেছে কেউ?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
হাজবেন্ডের নাম দেখা যাচ্ছে, আপনার নাম বলুন, বয়স বলুন।
অসীমা রায়। 40।
কাটাকাটি হয়ে যাওয়ারই যোগ বেশি রয়েছে, অন্য মহিলার দিকে দেখাচ্ছে।
স্বামী স্ত্রীর মতো সম্পর্ক বলছে তো, সবই দেয় তো, এরকম দেখাচ্ছে।
সংসারই করছে, টাকা পয়সা সবই দেয়।
সব দেয় বাবা, আমাদের দিকে কোনো এ নেই। আমাদের সবসময় বলে মরে গেলে আমার কিছু যায় আসে না।
ওই দিদিভাই আমাকে বলেছিল যে চুমকি যাবে তাহলে আমাকে নিয়ে যাবে। আমি বলছি দেখো দিদিভাই, আমরা আসছি শিবাইচণ্ডী থেকে,
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা? সেটা কোথায়?
ধনেখালি।
ধনেখালি। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধনেখালি, ফোন থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আমি একটা চেষ্টা করে দেখছি, কিন্তু আপনার হাজব্যান্ড কিন্তু কেটে বেরিয়ে যাবে বলছে বাবা।
যেভাবে হোক ফিরে দিন বাবা, যেভাবে হোক থামিয়ে
ওকে বশীকরণ ক্রিয়া করে রেখেছে, তীব্র মোহিনী বশীকরণ ক্রিয়া। বলে দিচ্ছি।
কি করা যাবে?
নাম বলুন,
সোমা মল্লিক সিংহ, 36।
বয়স, বিচ্ছেদ ক্রিয়া আপনাকেও করার চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। আপনি অন্য কোনো মহিলার ব্যাপারে জানতে এসছেন কি?
হ্যাঁ, আমার মায়ের ব্যাপার।
মায়ের ব্যাপারে জানতে এসছেন?
হ্যাঁ, অনিমা মল্লিক।
মায়ের নাম বলুন, বয়স বলুন।
56।
শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাবে, বিছানার শয্যাশায়ী পর্যন্ত হয়ে যাবে। ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে অনেক আগে থেকে, কোমর থেকে পা অব্দিও সমস্যা আছে, মস্তিষ্কে সমস্যা রয়েছে, একাধিক অপারেশনের যোগ এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
কি সমস্যা হয়েছে ওনার?
আমার মায়ের এই যে চোখে জল হয়ে গেছিলো, তো ব্যারাকপুরে নিয়ে এসে দুই চোখে ইঞ্জেকশন করালাম, একটা চোখ শুধু।
তো অন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, অন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছে না ওটাতে।
হুম।
আর মোটামুটি 2-3 বছর আগে অ্যাপেন্ডিক্সের অপারেশন করেছিলাম, তো ওটা আবার পুরো পেটটাই একদম সম্পূর্ণ পচে গেছে, একদম ইয়ে হয়ে গেছিলো, দিয়ে ওটা খুব কষ্ট পেয়েছে,
ওনার শরীরে হরমোনাল ডিসব্যালেন্স দেখাচ্ছে, হরমোনেরও সমস্যা রয়েছে ওনার শরীরে।
খুব কষ্ট পাচ্ছে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
তো এক জায়গায় জানতে গেছিলাম, তো বললো যে না, বাড়িতে ওষুধ কবচ করা আছে, যেই কারণে আমার মায়ের শরীরটা খারাপ হয়ে যাচ্ছে।
হুম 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 ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকে।
ডাক্তারও, হ্যাঁ, ওটা 6-7 বছর আগে।
বলে দিচ্ছি কি করতে হবে।
আমি তো এসেছি মালদা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব ফেসবুক থেকেই হ্যাঁ, মালদা থেকে আরও ভেতরে, 50 কিলোমিটার ভেতরে।
নিজেদের বাড়ি মালদার কোথায় থাকা হয়?
আমি মালদা রতুয়াতে। আমি এর আগেও দুবার এসেছিলাম, অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
ঠিক আছে, ঠিক আছে। জায়গাটার কি নাম?
রতুয়া।
বলে দিচ্ছি কি করতে হবে। পাত্তা দেয় না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি ওটা বুঝতে পারছি, বুঝতে পারছি।
আপনি যা বলবেন উনি তার উল্টোটা করবে।
হ্যাঁ, উল্টোটা করে, উল্টোটা করে।
হ্যাঁ, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কিভাবে ঠিক হবে?
আপনার থেকে বিরূপ হয়ে থাকে, বিমুখ হয়ে থাকে, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে না।
আর অন্য একজন ব্রেন ওয়াশ ও মগজ ধোলাইও করে বলছে বাবা, ভুলভাল বোঝায়।
হ্যাঁ,
যান, কৃপা হবে।
আমি বুঝতে পারছি যে ওর বাড়ির লোক করে।
আর অর্থনৈতিক দিক দিয়েও সেরকম সাহায্য পাবেন না কোনো, সেরকমও দেখাচ্ছে। যান, হ্যাঁ, ব্যাস, কৃপা হয়ে যাবে।
না না, দেয় না আমাকে কিছু, আমি নিজেই এই চেষ্টা করি, টিউশন ফিউশন করি।
যান।
লোকনাথ দে, বয়স হচ্ছে 36 বছর বয়স।
ওকে অনেক আগে থেকে ক্ষতি করানোর চেষ্টা করা হয়েছিল। প্রথমে একটা মেয়ে বা মহিলা দেখাচ্ছে, পিছনে তার সাথে আরেকজন মেয়ে বা মহিলা জড়িত ছিল। ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। হ্যাঁ, ব্যবহৃত জিনিস দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। জানতেও যাওয়া হয়, এখনও অবধি জানতেও যাওয়া হয়, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন প্রথম থেকেই ছিল। পরবর্তীকালে হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে, সাইকোলজিক্যাল প্রবলেমও হতে পারে ওর, এরকম দেখাচ্ছে।
হচ্ছে, সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে, হচ্ছে, হ্যাঁ করছে, হচ্ছে, অনেক ওষুধ খাচ্ছে তার জন্য।
মেন্টাল প্রবলেম হয়ে যাবে, হীনমন্যতায় ডিপ্রেশনে ভুগবে। ঠিক বলছি আমি? তা আমি কি করে জানতে পারছি বলুন?
হ্যাঁ, সেটাই সেটাই।
উনি তো আসেননি, এসছেন তো আপনি।
না, ঠিক ঠিক।
এসব নিয়ে জিজ্ঞাসা করেনি তো বাইরে কেউ আপনাকে?
না না।
এরা কেউ জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি হচ্ছি আপনার আজাদগড় থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি একজন আমার মানে পরিচিত থেকে জানতে পেরেছি।
আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
আমাদের নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
প্রসেনজিৎ সরকার, 41।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছে। না, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়, ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যায়। আগে আপনি বলুন।
বিয়ের ব্যাপারে বিয়ে হচ্ছে না।
আমি কি বললাম? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন বললাম কি না? সেটা
আর কাজের জায়গায় তো
বিয়ে হচ্ছে না, এখনো হয়নি বিয়ে। আচ্ছা, বিয়ে কথাবার্তা হলেও কেটে যেতে পারে, আর হলেও ডিভোর্সের যোগ বলছে বাবা। কারণ বিয়ে আর কর্ম দুটোকেই বেঁধে রেখে দিয়েছে বাবার বাড়ির তরফ থেকে, যেটা আমি প্রথমেই বললাম আপনাকে। ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
এবার যেখানে কাজ করছি সেখানে মানে কাজের জায়গাতেও প্রবলেম হচ্ছে, মানে কিছু মাঝে সরিয়ে দিতে চাইছে।
বলে দিচ্ছি কী করতে হয় ধাম থেকে কৃপা হবে।
হাওড়াতে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে।
নিজেদের বাড়ি, যেখানে থাকা নিজেদের বাড়ি,
আমার, হ্যাঁ।
না, আমার ভাড়া বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো?
এছাড়া আবার একটা না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শ্রীরাম।
হুম হুম।
বা।
প্রবীর চৌধুরী।
বয়স বলুন।
28, 27 বছর।
27,
ও
ওরও বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন ও কর্মবন্ধন দেখাচ্ছে। একটা মেয়ে বা মহিলা দ্বারা অনেক আগে থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। প্রথমে ছবি দিয়ে, তারপর জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। তারা আপনাদেরকেও ক্ষতি চালানোর চেষ্টা করেছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো। বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও ছিল ওর। বলুন।
তা সেই বউটার সঙ্গে অনেকদিন দিয়ে সম্পর্ক, তা আমরা ওই তার আবার 6 বছরের বাচ্চা আছে, তো আমরা ওইটা মেনে নিতে চাচ্ছি না। ওই
ওকে তো পরে ব্ল্যাকমেল করবে, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক হয়ে গেছে তো, হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্ক হয়ে গেছে, ওকে তো ব্ল্যাকমেল করবে পরবর্তীকালে, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা চাই ওখান থেকে কাটিয়ে মানে ও নিজে যাতে একটা বিয়ে করে এরকম চাই, মেয়ে দেখে একটা।
কিন্তু ওকে ও বেরোতে চাইলেও বেরোতে পারছে না বলছে বাবা। বুঝতে পেরেছেন? ও চেষ্টা করেছিল দুবার, কিন্তু ওকে ব্ল্যাকমেল করে, ছবি ভিডিও আছে কিছু ওর কাছে।
ও বেরিয়ে গেছিল ওই মেয়ে ছেলের সঙ্গে, আবার আমরা পরের দিন নিয়ে এসে নেশা কেন্দ্রে ভরে রেখেছিলাম, মানে কোথায় আটকাবো লাস্টে ওখানে রেখেছিলাম। এই কিছুদিন হলো বাড়ি নিয়ে এসেছি।
ওকে ওর পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে তো বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম? যেটা আগেই বললাম, ওকে ক্ষতি করে রেখেছে।
হ্যাঁ, কারুর সঙ্গে সম্পর্ক রাখতে চাচ্ছে না, আমরা দিদি জামাইবাবু কারুর সঙ্গে রাখতে চায় না, মায়ের সঙ্গেও না ও ঘর দিয়ে চলে যেতে চাচ্ছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নিউ ব্যারাকপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ভিডিও দেখি ইউটিউবে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
না।
স্মৃতি বণিক, 46 বছর।
বয়স বলুন। আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনারও একটা অপারেশনের যোগ রয়েছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আর একটা ছেলেও দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে আপনাকে ক্ষতি চালানোর চেষ্টা করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আপনি বলুন।
কি সমস্যা নিয়ে এসছেন?
আমি সমস্যা নিচ্ছি আমার কোমরের যন্ত্রণা।
তা আমি সেটা বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হলো আমার স্বামীর মানে ব্যবসা বাণিজ্য সেরকম উন্নতি হচ্ছে না।
সেটা তো বললাম আমি, আয় উন্নতি পড়ে যাচ্ছে,
আর আমার তো টুইন বেবি, ও একটা ছোটো মেয়েটা আজকে ইন্টারভিউ হচ্ছে, ও অনেক জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু সেরকমভাবে ওর
সব বেঁধে রেখেছে।
সব বেঁধে রেখেছে বাবার বাড়ির তরফ থেকে। একটু আগে বললাম তো। আর এই মেয়ের সাথে প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে।
আচ্ছা।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুজনেরই করা আছে, এর তো বেশি করা রয়েছে বিবাহ বন্ধন। না হবে বিয়ে, বিয়ে হলেও ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, ঘর করতে পারবে না। বোঝা গেল আমি কি বলছি?
হ্যাঁ,
আর বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, ব্রেনেতেও সমস্যা তৈরি হচ্ছে। যত দিন যাবে কনফিডেন্সের অভাব চলে আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে, চিন্তা ভাবনা আসবে, বিচার আসবে, রাত্রিবেলা ঘুম হবে না, এরকম দেখাচ্ছে। ঠিক বলছি আমি? ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে। আর তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে। সাইকেলটা চেঞ্জ। আসছেন কোথা থেকে?
আমি আসছি ওই যে নাগেরবাজার ডায়মন্ড প্লাজার ওখান থেকে,
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিব। বলছি বাবা।
হচ্ছিল। ছেলের নাম বলুন, বয়স বলুন। পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। ওকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে পরপর 5 বার। ছোটবেলা থেকে ক্ষতির প্রয়োগ পড়েছে ওর উপর, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচারও আছে। সে ছেলে কিন্তু আপনার লিগাল পুলিশি কেসে জড়িয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জড়িয়েছে।
ও কিন্তু চুরি বদনামে জড়াবে, ডাকাতি বদনামে জড়াবে, কারণ মানুষের জিনিস নিয়ে চলে আসে, চুরি বদনামে জড়াবে বলছে বাবা।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আমি তো এর জন্যই তো আসা আপনার কাছে বাবা।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই আসা আপনার কাছে।
তা ঠিক বললাম কি না আমি?
অবশ্যই।
ঠিক আছে, যান, এগুলো নিচে ওই ঘরে বসুন। কি কি কেস দিয়েছে?
বাবা, এগুলো আর এগুলো ওই ওই যা বলেছেন আপনি ওটাই।
কি কেস দিয়েছে? কি চুরির কেস দিয়েছে?
ওই ফোন টোন এগুলো নিয়ে চলে আসে, হ্যাঁ, নিয়ে এসে আবার।
ফোন চুরি। কারণ ওর মাথায় নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যান। নাম বলুন, আপনার নাম বলুন।
অপর্ণা সরকার।
অপর্ণা সরকার। বয়স কত?
আমার বয়স এই 35।
যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
আমার হাত পা কাঁপছিল পুরো, মানে উল্টে পড়ে যাচ্ছে।
আর ফিট হয়ে উল্টে পড়ে যাচ্ছিলেন, এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হলো আপনার সাথে। আচ্ছা, শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
এমনি শরীর খুব খারাপ লাগে, কাজকর্ম কিছু করতে পারি না, তবু মনের জোরে করতে হবে, খেতে হবে।
আপনি হাজব্যান্ড হন? ভিডিওতে দেখে নেবেন কি হচ্ছিল ওয়াইফের সাথে। প্রেত ছিল দীর্ঘদিন ধরে, খারাপ কাজ করার চেষ্টাও করতো, মনে নেগেটিভ চিন্তা আনতো, ভুল বিচার আসতো, মস্তিষ্ক বন্ধন করে দিত, বুদ্ধি বন্ধন করে দিত, উল্টোপাল্টা বিচার আনতো, মনে নোংরা নোংরা বিচার আসতো, ক্রোধ চলে আসতো, এরকম দেখাচ্ছে। ঠিক আছে, কোথা থেকে?
ক্ষতি হয়
আমরা কসবা থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের ব্যবসা জানতে পারলাম একজনের মাধ্যমে।
আমাদের পাশে।
নিজেদের বাড়ি?
না, নিজেদের বাড়ি যেটা আছে ওখানে থাকি না, আমরা ভাড়া থাকি আলাদা।
নিজেদের বাড়ি আছে ফ্ল্যাট, ওর বাবার মা ভাইরা থাকে, আমরা ভাড়া।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।